So hello guys, welcome to my new blog. Guys আজকে ব্লগ স্টার্ট এখন দুপুর বারোটার সময়। এখন যাচ্ছি আমি বাজারে বুবাইদের ওখানে। মানে বুবাই আমাকে ফোন করেছিল, বললো যে আজকে আজকে আর একটা রিল বানাবে। তো চলো দেখি যাই ওদের কাছে। ওরা বাজারে বসে আছে সবাই একসাথে, তো একা একা যাবো বাজার পর্যন্ত, দিয়ে তারপর সবাই একসাথে হবো। তো চলো দেখি যাই ফটাফট ওদের কাছে। আর ভাই ভীষণ গরম পড়ছে, ঘেমে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যাই দেখি ওদের কাছে, দিয়ে আবার শুটমুট কোথায় কোথায় কী করবে ঠিক নাই। তো চলো দেখি যাই ফার্স্ট ফটাফট। গাইজ সব এক জায়গায় জড়ো আমরা আজকে কজন? ছয়জন। শুভঙ্কর কই?
শুভঙ্কর নাই, শুভঙ্কর বাড়িতে বাড়ি গেছে।
ও আসেই না এখনো?
হুম,
আবার পরশু দিন বলছিল সকালবেলা চলে আইবো, পরশু দিন বলছিল সকালবেলা আইবো, আজকে তিন দিন হলো।
ও রোজই আসছে।
দিন হলো।
টাকা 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 দে, দশ টাকা পঞ্চাশ টাকা নোট টাকা দে একটু, সবাই বের কর তাহলে একটু।
কই করবা তো? হ্যাঁ রে, দশ টাকা পঞ্চাশ টাকার নোট
নিজের নতুন চানাচুর নিয়ে বাড়ি থেকে
নিজে নিজে সবাই করবে নাকি?
এক জায়গায় নিলে এক হাত করে তুললে খাই না।
ভাই এরা বলছে টাকা নাই, আমি বলছি একটা কাজ কর, বাড়ি থেকে নিজে নিজে চানাচুর নিয়ে।
নিজের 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 জিনিস নেই।
টাকাটা সুদা করে এরকম কর,
আগে
তুই
সবাই তো পঞ্চাশ টাকা নোট দিতে, তাহলে কি ভালো লাগবে না দেখতে?
অল্প অল্প দিতে হবে, দুশো একশো না, ছোট ছোট নোট লাগবে।
দুশো একশো হলে তো তো আর একশো হলে তো সবই পঞ্চাশ হয়ে গেল।
আরে
তোর তো পাঁচশো টাকার নোট আছে, দে একটা বের কর।
হ্যাঁ, এইখানে তারা আমি যাবো যে দেখাবো ওকে।
না করো এরকম
এই এই পরপর দিবে রে, হু দিবি
হ্যাঁ হ্যাঁ
কিভাবে কিভাবে এক সাইড দিকে
তাহলে লেট হয়ে না,
হ্যাঁ হ্যাঁ
আরে এ প্রথম কালু দেবে, তারপর তুই, তারপরে এ, তারপরে ও।
রে। ওকে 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 ওকে
সঙ্গে সঙ্গে দেবো, আবার লেট করবে না।
কালুর ফেলার সাথে সাথে তুই ফেল দিবি।
ওকে ফেল দিব নাকি নিচে?
না না, এর হাত এর ধরে রাখবি,
সামনে হাতে নিয়ে আয়।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখা গেল ফেল দিল।
হ্যাঁ রাজ লেট
রাজা তুই দিছে
কেমন লাগে
তুই দিছে হাত না।
দেখো ফেলবি নি ধরে। রাজকে লাস্টে দেওয়া উচিত, লাস্ট রাজের রাজের খুচরা আছে। হ্যাঁ লাস্ট এই, হ্যাঁ রাজের লাস্টে।
লাস্টে
হ্যাঁ
গোলকে দে, গোলকে দে,
আগে এদিকে ও হেঁটে আসবে।
হ্যাঁ হ্যাঁ
পট পট সঙ্গে সেকেন্ড সেকেন্ড দিতে লাগবে।
হ্যাঁ গাড়ি আসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ সেকেন্ডে সেকেন্ডে ওকে ওকে তাড়াতাড়ি দে।
দে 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 দে।
এবার মেশানোর সামগ্রী কি কি লাগবে বলো?
দেড়শো,
হ্যাঁ
এটা।
এটা তিরিশ,
আমি পরে ফোন করে বল দেবো। আর লঙ্কা,
লঙ্কা লেবু। হ্যাঁ ও লঙ্কা ফ্রি ব্যাগ।
লঙ্কা সাত আটটা লঙ্কা আর তিনটে ক্যাট ক্যাট লেবু
হ্যাঁ ও দাম নাই, এক টাকা পিস।
নেই, এটাকে কি বলছে জানিস?
সবজি মার্কেট মার্কেটিং কমপ্লিট।
সবজি নিয়ে গেল। ধরো
হ্যাঁ সবজি বলতে গেলে টমেটো, লেবু, পেঁয়াজ আর ধনে পাতা আর লঙ্কা বাস।
ধন্যবাদ লঙ্কা।
আর কি কি লাগবে ওস্তাদ? আর কি কি লাগবে
আর আর ওই ওই মেয়ে মেয়ে সামগ্রী নিতে হবে।
বলো? কি আমাদের সব সামগ্রী কেনা কমপ্লিট হয়ে যায়। চিনি চানাচুর, চিনি চানাচুর ভুজিয়া, ওদের কাছে চিপস টিপস আছে। এবার যাবো কোথায়?
ওদের একটা প্যাকেটের উপর ছিঁড়া আছে একটা প্যাকেট।
হ্যাঁ আরে ডুপ্লিকেট দিল না তো?
হুম,
হ্যাঁ খাওয়া ইউজ করা যায়নি তো, ব্যবহার করা।
চলো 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 চলো
চলো চলো যাই দেখি বাসন্তী তলায় তো না কোথায়? এই পার্কে চলো গিয়ে ডিরেক্ট পার্ক।
পার্কে।
চলো উঠলাম, চলো। হ্যাঁ
গাইজ আমরা যাচ্ছি একটা মোটরসাইকেলে, আমি দেবা সৌভিক, আর এখানটায় আছে টিপু, শুভ আর যাচ্ছে। এখন আমরা পার্কে যাবো, পার্কে যাবো। মশলা তুমি এগুলো দেখা, এগুলো দেখা কি নিয়ে যাচ্ছে আমরা,
চানাচুর, ভুজিয়া,
ভুজিয়া টুজিয়াগুলো আছে। এখন সবাই যাচ্ছে। এখন আমরা আমরা একটা ইনস্টাগ্রামের জন্য রিল বানাবো, আর দেবা ব্লগ করছে।
একটা ভিডিও ভিডিও তৈরি হবে।
ঠিক আছে গাইস, বাই বাই।
কেন কি আছে?
পার্কে গিয়ে দেখাচ্ছে একদম, বাই বাই।
গাইস সব পার্কে চলে এসেছি। কি হলো,
এইটা হচ্ছে
তুই ঢোকা দেখা একটু তুই
এটা কি বলো?
চানাচুর উল্লাস, চানাচুর টক ঝাল মিষ্টি, আর এটা হচ্ছে ভুজিয়া
হ্যাঁ হ্যাঁ
চিপস গুলো কই?
গীতাঞ্জলি, গীতাঞ্জলি
চিপস হাতে নে, রাজা চিপস হাতে
হ্যাঁ,
চানাচুর কিন্তু ভুজিয়া।
না বার করো বার করো
বার করো।
হ্যাঁ, আর
এ টিপু এটি বার কর চিপসটা, যেগুলো দল বোতল তারপর এগুলো সব বের কর।
হ্যাঁ এইটা হচ্ছে ঠান্ডা পানি ফ্রিজের।
আর হাতে হাতে নে, হাতে নে।
ঠান্ডা পানীয় জল, পানি বললে
হ্যাঁ,
আরে এটা
ঠান্ডা।
আর এটা হচ্ছে
দাও, হ্যাঁ করে ধরে
এটা সব সামগ্রী
ছুরি,
টিপু এটি নে,
নাইফ,
আর এটা হচ্ছে কি
লেবু লেবু,
ধনেপাতা, লেবু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর এটা হচ্ছে কাটার জন্য, আর এটা
টমেটো
হ্যাঁ এটা প্লাই, হ্যাঁ।
পেপার, এটা ব্যাগ, আর এটা বুবাই, এটা টিপু, আর এটা হচ্ছে কালু, আর এটা হচ্ছে পাগল, আর এটা হচ্ছে বড় পাগল।
তোর কাছ থেকে নে। হ্যাঁ নে মামাকে
আর তোমার তোমার ইন্টারাকশন দিলে না তোমার প্রধান প্রধান নেতা
হ্যাঁ, আমি তো হচ্ছে এখানকার প্রধান, গজেন ওরফে গজেন, বাংলাদেশের প্রধান,
ওকে
নেতা নেতা নেতা।
হ্যাঁ নেতা।
চলো সব এই জায়গায় এবার জায়গা শুরু হবে। এই মানে এই জায়গায় বসে সব বানাতে হবে, মানে কি বলবো মিক্সার করতে হবে। ভিউ দেখো গাইস, এই যে
এই তো পাট করি না পাট করি না পাট করি
করছি সেদিন আমরা ওই কলা পাতা পাততাম, দিয়ে পেপারটা রাখ।
আরে দারুণ একদম নাইস ভিউ, মাথা খারাপ দৃশ্য। জায়গা পরিষ্কার, হ্যাঁ চটে খুলে রাখতে হবে, ওইভাবে হবে না শুভ, তুমি যেটা করছো এটা শুধু মানে মানুষ দেখানো, ক্লিপই ক্লিপই চলবে, তাছাড়া কাজ আর হবে না।
ক্লিপ, এটা ক্লিপ চলছে, কাজ না হোক পরে কাজ হচ্ছে।
না না এমনি পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ জোরে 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 জোরেই করো এটাকে, জোরে জোরে ঘোরাও, ঝাঁটার মতো কাজ করবে। হ্যাঁ আমাদের ডিরেক্টর ডিরেক্টর সাহেব হেভি ভিডিও করে, মাথা খারাপ।
এই দে এদিকে আয়।
এর ই ভালো, সে এক্সিকিউশন নাকি বলে
কিরে
কার?
তোমার।
হ্যাঁ ও তো দেখ, ও বলছে দুজন, আমি দেখাবো।
ও আসবে, ও আসবে যে, ও ও আসবে না
এটা ভালো এরকম করবো, সাত করবো, সাত করবো
নে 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 নে
পাগল।
বলবি।
এর চেয়ে ভালো একটা আমার বাড়িতে একটা নিয়ে আসলে হতো।
নে হয়ে গেছে না, ধর হাত কর।
হুম
ধরে আছি, ধরে আছি,
বাহ একটা হলো।
এবার আর কাজ, এবার থাম থাম, এবার তুই থাম থাম থাম।
চাপা দিয়ে রাখি, চাপা দিয়ে রাখি।
এবারে কাছ থেকে ক্লিপগুলো আমি জিনিসগুলো থুবো, মানে ক্লিপগুলো নিবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি ক্লিপগুলো দেখা যাবে না,
আরে না এক্সিকিউশন চলছে এখন, মানে সেই কি
থাম, এইখানে রাখ, নাহলে উল্টে যাবে সব।
ঠিক আছে?
বলবো সব মানে প্ল্যান দেখে দিচ্ছে সব বিহাইন্ড the scene এগুলো নাকি সবিক?
আর একটা এইদিকে উল্টে যাবে টমেটো দিলাম, কিছু দিলাম, ওই তো
বিহাইন্ড the scene.
উঠবে না, থাম, এখন
এই উড়ে
উঠবে, উঠবে, উঠছে।
এখন থুবো না, এখন থুবো, থাম থাম, ঠিক আছে?
গেল উড়ে গেল, আমি হচ্ছে আমি হচ্ছে একটু নাও এই সাইডে, আমি আইবো না। হ্যাঁ হ্যাঁ একসাথে, হ্যাঁ
হয়েছে, ঠিক আছে, হলো।
ভুজিয়া ডবল দিল না, দুটো দিয়ে দিতা।
হ্যাঁ ঠিক আছে, থাক। ওই একটা
হয়ে গেছে, আগে কেটে নে, এটা এটা কেটে নে ব্যাগে।
হ্যাঁ সে একবার সে চাপ মারলে পুরো হয়ে যায়, ওই ওই টাইপের বানাবা।
একবার
সে একবার কেটে দিলে ফার্স্ট করে পুরো সব কেটে যায় না, এরকম করে সেই রেখে বাড়ি মারে যে পুরো কেটে যায়, ওরকম ডবল
কিসে
আরে
ক্লিক।
মানে আমি
হচ্ছে
হ্যাঁ
শেপ ওই রসুনে হয়।
আরে ওটা ই করে, ওটা
রসুনে না, আরে পাগল, হ্যাঁ স্ক্রিপ্ট মানে হ্যাঁ পেঁয়াজটা রেখে একটা বাড়ি মারবা দিয়ে, হ্যাঁ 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 কাট কাটার পরে ওইভাবে সেম।
হ্যাঁ ও হ্যাঁ ওটা বলছে তো, হ্যাঁ ও আগে কেটে নিতে হবে, মানে এখানে একটা ক্লিপ করতে হবে, কাটা গুলো ফেলতে হবে। ওটা করবি করবি
হ্যাঁ ওটা করো, ভালো লাগবে আরো, ভালো লাগবে না, টাইম কম লাগবে আর জিনিসটা ভালো লাগবে, তাই
এখানে দেখলি মাটি গেল।
তাই দেওয়ার বুদ্ধি আছে।
না? ভালো লাগবে না বল?
নাইস।
কি
তুমি কপাইছে।
হ্যাঁ তোমার তোমার ক্লিপ তুমি করবা এরকম, আমি বুঝেছি।
ধনে পাতা
হ্যাঁ এরকম করে ঘোরাবা, ঘুরে ফার্স্টকে চাকুতে বাড়ি মারবা, দিয়ে গুড় হয়ে যাবে ডাইরেক্ট, একদম একদম কুচি হয়ে যাবে।
গড়িয়ে চলে যাবে এরকম।
হ্যাঁ ওরকম, হ্যাঁ হ্যাঁ
থাম থাম থাম,
আগে ক্লে ঠিক আছে, এরকম করলাম দিয়ে
হ্যাঁ হ্যাঁ দিয়ে ছুরি ছুরিতে বাড়ি মারবা টুক করে।
এই হাতে ঘোরাতে হবে, এরকম করে করে এরকম
হ্যাঁ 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 ঘোরাও, হ্যাঁ দিয়ে দিয়ে ডাইরেক্ট কুচি হয়ে যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ ওরকম টাইপের,
হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ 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 হয়ে গেছে তাই।
ওরকম টাইপের তো হবে। দিয়ে তারপরে কুচি হয়ে যাবে। মশলা আমাদের কমপ্লিট, এবার শুধু এইগুলা এইগুলা হ্যাঁ
মশলা কমপ্লিট।
এই ওইতে কর, ওই জিরো পয়েন্ট সিক্সে কর,
জিরো পয়েন্ট সিক্স করো করো। এবার এবার আবার এগুলো মাখানো, এই দু প্যাকেট ভুজিয়া, এক প্যাকেট চানাচুর, আর এইগুলা আর কি আছে, আর কুরকুরি কই চিপস।
থার্টি কর, সিক্সটি কর, সিক্সটি কর আগে। সবগুলো কেটে নেবো।
হুম বিঙ্গো
হ্যাঁ বিঙ্গো, এ চিপস এটা তো, বাহ অসাধারণ।
ধর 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 ধর,
হ্যাঁ একসাথে, হ্যাঁ একসাথে দুটো ঢেলতে হবে।
হয়েছে?
বাহ
একটা চানাচুর ঢালতে হচ্ছে, একটা চানাচুর।
না না ঠিকই আছে।
দেবো।
একটু গোল করে দাও।
সবিকের ভিতরে আছে দেখি, ওটা সবই খাবে, ওর ভিতরে ভুজিয়া আছে, আছে আছে আছে।
কি না রে, আরে তুমি বাগা।
হয়েছে যা
বোঝা যাচ্ছে চানাচুর?
হ্যাঁ এখন এখন
এখানে বাড়ি মারো।
মশলা মাখাবে এবার।
কি করো, ওই প্যাকেটটা দাও, সবই খাবে, খাবেন বল, দেখ আছে।
খাবো না,
থাক থাক থাক,
আরেকবার খুঁজলি যে,
ভিডিও তো আবার দেখবে।
আরেকবার খুঁজলি যে বড় ভাই।
ঠিক আছে, সবগুলো একসাথে রেখে চামচ এই দিন আমি দে,
নে নে,
হ্যাঁ হ্যাঁ
কাকু দিতে হতে
আমার ফোনে চার্জ
ধনেটা পরে দে, ধনেটা পরে দে, পরে ওইটা পরে দিতে হতো
এক এক ঠেলাতে নামে দাও। হ্যাঁ
সব দিতে, সব দিতে।
ধনেটা এরকম করে
কোনো লঙ্কা সব সবুজ সবুজ। ও এটা দেখ লঙ্কা কোথায় আছে।
থাক,
লঙ্কা পুরো হারিয়ে গেল, সব গায়েব।
রস আছে তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হবে হবে। আরে না দারুণ রস, অল্প তাই।
একটাতেই যাবে।
চাট মশলা,
হুম
এই মশলাটা কই আমার সাথে?
চাট মশলা,
ও মশলা দেখো, এই আর বেশি লেবু দিবি না কেন, এটা থাকবে।
ও চাট চাট মশলা চাইতে দেখ ছবি
লেবু থাক,
এই চাট চাট মশলাটা কাটতে।
হুম
ওরা
ভাঙো। হ্যাঁ মারো, একবারে ভুজিয়া হয়ে যাবে, মারো।
তা তো বোঝাই যাবে না কি দিল।
বোঝা যাবে একটা জিনিস বোঝা যাবে, ক্যাডবেরি ভাবে দে, ক্যাডবেরি প্যাকেট ভাবে দে।
কেন প্যাকেটটা প্যাকেটটা দেখা যাবে না? প্যাকেটটা দেখা যাবে না তাহলে, তাই তো।
হ্যাঁ অবশ্যই। হুম তাই তো।
আরে দা এ লেবু দে, লেবু দাও, লেবু দাও, লেবু দাও।
লেবু দিতে হবে, লেবু
থাম থাম, কেটে মাখি নিয়ে আগে থাম।
ওরে বহুত হয়ে গেছে তো।
প্রতি বহু
হ্যাঁ মোটামুটি ভালোই আছে,
খালি এর আসছে, ওইসবের ফিলিংস আসছে না।
টেস্টি আছে, টেস্টি আছে।
দারুণ
ওই খাওয়াটা একদম
টেস্ট তো ভালো লাগবে কিন্তু ওইসবের ফিলিংস আসছে না
টেস্ট দাদা,
সব আগে এক জায়গায় জড়ো কর,
মুখে।
লেবুগুলো দাও।
গোল গোল করে জড়ো কর।
অসাধারণ টেস্ট বলে ভালো না?
হ্যাঁ,
বলো বয়, তুমি বলো, খাই বলো তো একটু।
পেঁয়াজ টিয়াজ মুখে বাঁধলে এতে লাগলে আর দিস
লেবু দিতে হবে, লেবু, লেবুটার জন্য একটু টকটক লাগছিল অনেক।
ও তো তাহলে তো ভালো লাগবে, টক টক জিনিস তো ভালো লাগবে।
তাহলে
চাট
লেবুটা দিলে ভালো লাগছে, লেবু দিতে হবে, লেবুগুলো দিয়ে,
হুম লেবু আর দিতে হবে, আরো লেবু থাকলে দিতে, সব দিলে
সব দিলে বক্সে লেগে যাবে।
হবে না, হবে না।
সব দিয়ে দাও না।
আমি বলছি বক্স হবে না, কিছু এর হিসেবে কিছু হবে না, ভালো লাগবে।
হ্যাঁ
লেবুগুলো রস
রসই তো নাই।
এটা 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 দেখাই দেখ, তুই লেখা
কাটি কাটি এগুলো
এই চানাচুরটা ভালো খেতে।
কাঠগুলো টক টক মজা লাগছে,
হুম কাছে ঢুকে রসটা পেয়েছে।
জন্মভূমি না কি ছিল?
এ বিশাল টেস্ট।
মেঘদূত।
আর দেও না, আর দেও না, মার্কেটে স্পাইডারম্যান হয়ে যাবে কামড়ে দিলে।
বেলুন বেলুন ঢুকে পারে না, বেলুন উঠে না কিন্তু চারিদিকে দেখ।
এই এই কি রে, আমি ভাবছি এই ট্রেনটাকে ই স্পাইডারম্যান।
হুম সাপ।
ওমা ও থ্রি
হ্যাঁ হ্যাঁ
ওয়ান থ্রি বলে তখন এরকম যাবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তুলবে।
হ্যাঁ ঠিক আছে, তুললি তারপর
ওয়ান টু থ্রি।
খাওয়া।
গা উঠ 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 সবাই উঠ, উঠে দাঁড়া না, এরকম করছিস কেন?
হুম
ঠিক আমি তো প্রথম মুখে এটা হয়তো এটা কর, এটা হয়তো ধর।
নে তাহলে আবার তোল।
হুম বলো বলো কেমন টেস্ট হলো?
সুন্দর টেস্ট, সুন্দর, দারুণ, অসাধারণ,
হ্যাঁ দারুণ, মানে
অসাধারণ অসাধারণ একদম বিরাট
এক্সেলেন্ট,
টক টক মানে হেভি হেভি টেস্ট, মাথা খারাপ, কেউ বানিয়ে দেখবা টেস্ট করে।
লাগছে সত্যি সত্যি হেভি লাগছে একদম।
সব ভালো। কিন্তু আর দুটো পেঁয়াজ দিলে মানে কি বলবো ধারণার বাইরে, এত
কিন্তু এমনি আরে ওরকম খুদ বার করতে হয় না, এমনি দারুণ হয়েছে,
কি বলছে কি বলছে?
মানে রেকর্ডিং মনে হচ্ছে রেকর্ডিং চালিয়ে দেখেছি এরকম।
মানে এমনি দারুণ, মানে আর দুটো দিলে মানে সেই হয়ে যেত এরকম।
অমৃত হয়ে যেত।
আলো তোমাকে দেখা করতে খুব
খাওয়া দাওয়া সম্পূর্ণ গাইস, লাস্ট পর্যন্ত কারোর পেটে ঢুকলো না কই।
এত এত নিয়েছিলাম মানে খেতে পারলাম না, আরে এর
খাওয়া
এখনো এতগুলো আছে গাড়ি।
এতগুলো এতগুলো আছে মানে এখনো তিন চারজন খাওয়া যাবে যা আছে।
হ্যাঁ বহুত আছে, মানে ওভারলোড মেরে গেছে। হ্যাঁ মানে খেতে খেতে পেট লোড, মানে এখন খাওয়া যাবে না কিছু, পুরো যতদূর এটেছে ততদূর পর্যন্ত নাকি বলো?
হ্যাঁ
তো গান কেন চালু রেখে সবসময়?
রাজ খেতে রাজ লজ্জা পাচ্ছে বল, রাজ খেতে একটু লজ্জা পাচ্ছে, রাজ লজ্জা পাচ্ছে বলে।
হ্যাঁ রাজ তো লজ্জা, রাজ এই ভিডিওতে থাকবে না, রাজ লজ্জা করছে। চলো সবিক কি বলছো? সবিক তো খেতে পারিনি, আমরা তিনজন খাইছিলাম শুধু, আমি বুবাই আর সবিক। এ না
আমি নিরামিষ ভোজি, নিরামিষ ভোজি, ওই জন্য খেলাম না।
নিরামিষ ভোজি বলে, এটা কি ছিল, আমিষ ছিল নাকি?
পেঁয়াজ ছিল না।
ও পেঁয়াজ তো নিরামিষ না মনে হয়,
ও
খেলা
পেঁয়াজ আমিষ না মনে হয়, মানে পেঁয়াজ হ্যাঁ ব্রহ্মফল, ব্রহ্মফল বলে তো ব্রাহ্মণরা খায়, পেঁয়াজ খাওয়া যায়, মাছ মাংস খাওয়া যাবে না।
নিরামিষ ওটা।
হ্যাঁ সত্যি সবকিছু। তোরা বাইক টানলে আবার যাবে নাকি বাইক আনতে?
পাগলা নাকি?
সাইকো। চলো গাইস হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া সম্পন্ন, এটা কাউকে দিয়ে দিতে হবে যে এই যে এতটা খাওয়া যাবে না আমাদের, মানে একবার থেকে গেল। সবাই চলে গেল, শুভ গেল ওদের বাড়ি সড়ক পাড়ায়, ওরা সড়ক পাড়ায় চলে গেছে, সবিক চলে গেছে, এখন বুবাইকে রেখে রাখতে। তো বলো টিপু কেমন লাগলো আজকে খেতে?
সুন্দর লাগলো,
হ্যাঁ
বেয়ার লাগলো খেতে, একদম চটপটা টাইপের একদম সুন্দর।
হ্যাঁ কিন্তু মানে অতিরিক্ত হয়ে গেছে,
মানে বেশি আমরা ভাবছিলাম অল্প হবে অল্প হবে এক প্যাকেটে, যে দু প্যাকেট কিনে গেছিলাম আমরা সেজন্য বেশি হয়ে গেছে, এক কেজি নিয়ে গেছিলাম আমরা, পাঁচশো নিয়ে যেত।
এস্টিমেট মানে ই দিয়ে পুরো এস্টিমেট বেশি হয়ে গেছে আমাদের, মানে
এক্সেলেন্ট হয়েছে।
আমরা প্রথমবার করলাম তো মানে ভাবছিলাম যে হবে না সেলফি খেয়ে নিবো অনেক খাবে সেজন্য, তারপর দেখছি অনেক গেছে, খেতে পেলাম।
হ্যাঁ
দিয়ে ওই পার্কে তিন চারজন ছিল ওদের দিয়ে দিলাম, তারপরে আরো আরো দুজন ছিল ওদের দিয়ে আসলাম, আমরাও খেলাম কিছু।
হ্যাঁ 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 বন্ধু বান্ধব ছিল সব দিয়ে আসলাম, মানে আমাদের পেটে আসছে না কি বুক করবো, মানে ও ওভারলোড হয়ে গেছে, এখন খাওয়া যাবে না বাড়িতে যে যা অবস্থা পেটে।
এত খেয়ে এত খাওয়া খেয়েছি।
তো চলে গিয়ে রেখে দিয়ে মানে নামিয়ে দিয়ে চললো বাড়িতে, বিকেলে এসে ক্লিপগুলো নিবো মোবাইল ফোন থেকে, ঠিক আছে? চলো চলো চলো।
চলো
হ্যাঁ হুম বিকেলে বিকালে দেখা হবে।
বাই বাই।
গাইজ আমার বাড়িতে আসা প্রায় দু আড়াই ঘন্টা হয়ে যাবে। আমি বাড়িতে এসে মানে কিছু খাইনি, এত মানে এখন পর্যন্ত পেট লোড, মানে কি বলবো ভীষণ মানে গ্যাস টাইপের হয়ে গেছে, মানে অনেক অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়ে গেছে। টোটালে মানে পাঁচশো ভুজিয়ার একটা প্যাকেট ছিল, মানে দুটো প্যাকেট ছিল, একটা চানাচুরের প্যাকেট ছিল, তারপর অনেক কিছু ছিল, মানে কি বলবো অতিরিক্ত মানে খাওয়া হয়ে গেছে, ছয়জনে মানে খেতেই পারেনি, অবস্থা খারাপ হয়ে গেছে, এখনও মানে খিদে লাগছে না এমন অবস্থা। তো বাবা বলছিল সার দিতে যেতে, তো সার আনতে গেলাম, আজকেও মানা করলো প্রাইভেট মাস্টার মানে দাদা হয়, তো দাদা আজকেও বললো সার দিতে হবে না। তো আজকে খালি খালি যাবো, যেই মানে সেদিনকে মরা গাছের খুঁজগুলো তুলে গাছগুলো বাঁধা হয়নি, তখন যেই বেঁধে আসবো গাছগুলা। গাইস ফাইনাল চলে এসেছি লঙ্কার জমিতে। এবারে যে খুঁজগুলো তুলতে হবে, এখানে যতগুলো মরা গাছ আছে, যতগুলোর মানে খুঁজ বাঁধা আছে সবগুলো তুলতে হবে। আর ছোট নিশ্চয় আজকে মনে করি না, এগুলো তুলে সামনের দিকে বেঁধে দেবো, তাহলে এই লাইন ওই সাইডটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তোলা একটু অসুবিধা, বাট কোনো ব্যাপার না, তুলতে হবে। চলো গাইস ফটাফট এভাবে তুলে নিই সব খুঁজগুলো। গাইস খুঁজগুলো সেটানো কমপ্লিট হয়ে যায় দেখো, এবার বাস পুঁততে হবে আর বাঁধতে হবে।
I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute.
Guys এটুকু না বাঁধতে মানে পুরো দেখো সন্ধ্যা হয়ে গেল, এই যে ছায়া বেরোচ্ছে, এরা বহুত দিন আগে একটা হয়েছিল এরকম, এই দেখো এরকম একটা ছায়া বেরোচ্ছে সূর্য থেকে, আওলা থেকে। এই এগুলো গোল্ডেন, আর এখানে ব্ল্যাক, এখানে আবার গোল্ডেন। তো গাইস এই মানে কতটা বেলা চলে গেল এটুকু না বাঁধতে, তো বাঁধা কমপ্লিট। আর গাইস মাথা খারাপ গরম পড়ছে, কি বলবো, আমি পুরো ঘেমে গেছি। মানে এই যে হাত দেখো, হাতটা কেমন ভেজা লাগছে, মানে এটা তো জল সেই স্নান করে উঠলে যেরকম ভেজা ওইরকম, দু তিনবার মোছা হয়ে গেছে অলরেডি গামছা দিই, তারপরেও এরকম অবস্থা। জামা তো মানে ব্যাক পেছনের সাইডে ভিজে গেছে পুরো একদম, পেছনের সাইডে বোঝা দেখাচ্ছে আমার পেছনের সাইডের অবস্থা। দাঁড়াও এক সেকেন্ড, এই যে পেছনে গেঞ্জি দেখো, এখানে পুরো পুরো ভেজা ভেজা হয়ে যায়, পুরো ভিজে গেছে, সামনেও ভিজেছে, মানে সামনেও পুরো ভেজা, বোঝা যাচ্ছে না তাই, মানে পুরো ভিজে গেছে এইটুকু না বানতেই। তো চলো আপাতত কমপ্লিট হলো। এখন টাইম ছটা চার, আমি এসেছিলাম পাঁচটার সময়, আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে গেছিলো। এটা বানতে এই কটা, এই যে এখান থেকে শুরু করি ওই যে ওই পর্যন্ত বানতে প্রায় এক ঘন্টা লেগে গেল, মানে এক ঘন্টা না আধা ঘন্টা লাগলো। হ্যাঁ তো আধা ঘন্টার মধ্যে কমপ্লিট। তো চলো দেখি এবার যাই বাড়ি। আজকে আকাশের ডিজাইন দারুণ, এই সাইডে অরেঞ্জ কালার, এই সাইডে পুরো নীল, এই সাইডে কালো, আবার অরেঞ্জ। দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে একদম। এই যে এটা অরেঞ্জ, এই সাইডে একটুখানি অরেঞ্জ, সব ইউনিক ইউনিক প্যাটার্ন হয়ে আছে আজকে। হ্যাঁ দেখো হেভি লাগছে কিন্তু, সন্ধ্যার আগের মুহূর্ত এটা। তো হ্যাঁ ফোনে কেমন লাগছে বলা যাবে না, মানে ফোনে রেকর্ড করছি অতটা ভালো লাগছে না যতটা রিয়েল, মানে আমি আমি যেটা দেখতে পাচ্ছি সেরকমভাবে দেখতে পেলে আরও ভালো লাগতো। এই যে এখানে একটা লেয়ার আছে, এই যে মানে সাদা একটা লেয়ার চোখে দেখা যাচ্ছে, বা ফোনে রেকর্ড হচ্ছে না তাই, মানে ওই লেয়ারটাও হেভি, মানে ওইখান থেকে মানে কি বলবো ভাই, দেখো পাহাড় টাইপের লাগছে।
তা ভালো লাগছে। গাইজ মাঠে থেকে এসে গিয়েছিলাম বাজারে, বুবার সাথে সমস্ত ক্লিপগুলো নিয়ে এসেছি, দিয়ে বসে বসে এডিট করছিলাম। এডিটও কমপ্লিট হয়ে গেছে, লাস্ট ক্লিপ এটা আমার, মানে এডিট তো কমপ্লিট হয়ে গেছে। এই ক্লিপ অ্যাড করবো, বাস কালার অ্যাডজাস্টমেন্ট করবো, এক্সপোর্ট করবো, আপলোড করে দেবো। আর গাইজ আমার মানে আজকে রিলটা যেটা শ্যুট হলো ওটার মানে ওই বুবাইয়ের ইনস্টাগ্রাম আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, এই ভিডিওটাতে দেখে নেবে। মানে ও অনেক ভিডিও বানিয়েছে, মানে অনেক ও এরকম খাওয়া দাওয়া টাইপের ভিডিও বানায়, হেভি লাগে, দারুণ লাগে। মানে ভিডিও তো এক্সিকিউশন ভালো করতে পারে বুবাই। তো চলো দেখে নিবা এক একটা, যারা মানে দেখতে যাবে, মানে এটা তো বিহাইন্ড the scene, আর এটা আজকে যে রিলটা শ্যুট করলে এটা আপলোড হতে হয়তো দু একদিন লাগবে, মানে ও এডিট করবে, কমপ্লিট করবে, তারপর আপলোড করবে। আর আমার তো মানে আজকে এডিট করে নিলাম, মানে আজকের ব্লগ কালকে সকালে আপলোড হয়ে যাবে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো দেওয়ার জন্য, টাটা।